আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। গত দুই দিন আমি আপনাদের মাঝে কোনো ভিডিও দিতে পারিনি, সেজন্য দুঃখিত। তো ইতিমধ্যে এই দুই দিনে অনেক কিছু চেঞ্জ হয়েছে, অনেক কিছু আপডেট হয়েছে, সবকিছু আপনাদের মাঝে শেয়ার করব। আমরা যে দুটো সাইট নিয়ে কাজ করতেছিলাম, একটা সাইট ছিল লিনম্যাক্স আর একটা ছিল জিটিএক্স প্রজেক্ট। তো রানিং আমাদের এই দুটো প্রজেক্ট ছিল। তো এই দুটো প্রজেক্ট নিয়ে আমরা কথা বলবো। দুটো সাইটই কিন্তু তাদের ইউআরএল চেঞ্জ করেছে এবং মজার বিষয় হচ্ছে লিনম্যাক্স যে সাইটটা অলরেডি কিন্তু স্ক্যাম অনেকের সঙ্গেই করেছে, আমার সঙ্গেও করেছে এবং আপনাদের অনেক কমেন্ট দেখেছি, আপনাদের অনেকেরই প্রবলেম হয়েছে। আর এদিকে জিটিএক্স প্রজেক্ট তাদের ইউআরএল চেঞ্জ করার কারণে আপনারা অনেকেই সেখানে লগ ইন করতে পারছেন না। তো সে বিষয়টা নিয়ে কথা বলবো এখন। মূল বিষয় হচ্ছে আমরা যেটা লিনম্যাক্স ছিল সেটা জোরম্যাক্স হয়েছে এবং এই সাইটটাতে বর্তমানে দেখতে পাচ্ছেন যে আমার 99 রাবেলস রয়েছে এবং জিটিএক্স প্রজেক্টে আমি অনেক কষ্ট করে লগ ইন করেছি। তো এই লিঙ্কটা দিয়ে দেবো আপনাদের মাঝে, আপনারা আপনাদের যে আইডিটা ছিল সে আইডি দিয়ে আপনারা লগ ইন করতে পারবেন, একটু চেষ্টা করলে লগ ইন করতে পারবেন। তো এখানে আমার বেশ কিছু ব্যালেন্স রয়েছে, আমি আপনাদের সামনে লাইভ দেখাই যে আসলে পেমেন্ট করছে কিনা। যদি পেমেন্টস করে তাহলে ঠিক আছে, আর যদি পেমেন্টস না করে তাহলে কিন্তু ঠিক নেই। তো এখন আমার ব্যালেন্স রয়েছে 37 রাবেলস, আর পেমেন্টস নেওয়ার জন্য এখানে ফাইন্যান্সে যেতে হবে, উইথড্রল অপশনটাতে যেতে হবে। তো চলে আসলাম, এখানে পেয়ারটা আমাকে সিলেক্ট করতে হবে, যেহেতু আমি পেয়ারের মাধ্যমে পেমেন্টস নেই। এখানে ব্যালেন্স রয়েছে 37, আমার টোটাল ব্যালেন্সটা আমি বসিয়ে দিচ্ছি 37। বসিয়ে দেওয়ার পরে এখানে পিনকোডটা দিতে হবে, পিনকোডটা যেহেতু গোপন আমি দেখাবো না। তারপরে উইথড্রল অপশনটাতে ক্লিক করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন যে টিক মার্ক চলে আসছে, আমার পেমেন্টসটা করে দিয়েছে। ওনারা বলতেছে যে পেমেন্টসটা করে দিয়েছে, যেহেতু রাশিয়ান ল্যাঙ্গুয়েজ সেটা আপনারা বুঝতে পারবেন না, এটা আমি কেটে দিচ্ছি। তো এই সাইটটা কিন্তু পেমেন্ট করতেছে, তো আপনারা এই সাইটটা নিয়ে এখনো কাজ করতে পারেন। আমি চলে যাব আমার ক্যাবিনেটে। ক্যাবিনেটে গিয়ে দেখতে পাবেন যে আমার ব্যালেন্সটা কেটে নিয়েছে এবং এখানে আমার অ্যাড হিস্ট্রি, অর্থাৎ আমি 100 রাবেলস এখানে ডিপোজিট করেছি এবং পেইড টোটাল 75 রাবেলস অলরেডি পেমেন্টস নিয়েছে। হ্যাঁ, এই সাইটটা ঠিক আছে। আমার বোনাস অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন যে 2900 অর্থাৎ 2900 রাবেলস রয়েছে। তো এই মুহূর্তে কথা বলবো আমরা জোরম্যাক্স যে নতুন ইউআরএল এসেছে লিনম্যাক্সের, সেটা নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন 99 রাবেলস রয়েছে। আমি কনক্লুশনে চলে যাব, আপনাদের লাইভ দেখানোর চেষ্টা করতেছি, হয়তো বা মুখ দিয়ে বললেও পারতাম। তো এখানে সিলেক্ট, আমি ওয়ালেটটা সিলেক্ট করে দেবো। এখানে অ্যামাউন্টটা বসিয়ে দিচ্ছি 99।
বসিয়ে দেওয়ার পরে নেক্সট অপশনটাতে ক্লিক করব। দেখতে পাবেন যে একটা নোটিফিকেশন শো করবে, enter the correct Payeer payment amount in 100 to এত, অর্থাৎ সর্বনিম্ন আপনাকে 100 রাবেলস এবং সর্বোচ্চ এত রাবেলস পেমেন্টস করবে, 100-এর নিচে পেমেন্টস করবে না। এটা কিন্তু স্ক্যামের একটা বড় প্রমাণ আর কি, মোটামুটি বলাই যায় যে 100-এর নিচে পেমেন্ট করতেছে না। তো আমার বর্তমানে ডিপোজিটে গেলে দেখতে পাবো যে আমার কোনো প্ল্যান অ্যাক্টিভ নেই। আমি গত 2-3 দিন অলরেডি অনলাইনে আসার সুযোগ পাইনি। দেখতে পাচ্ছেন যে টোটাল প্ল্যান আমার ক্লোজ। আগে যে প্রবলেমটা ছিল প্ল্যানটা সাসপেন্ড করে দিচ্ছিল, বর্তমানে আমার কাছে কোনো সাসপেন্ড করে নাই, বাট একটা প্রবলেম আসছে। তো এখন আমি আর নতুন করে কোনো প্ল্যান নেব এই ধরনের নিতেও পারতেছি না, যেহেতু আমি আর পেয়ার থেকে ইনভেস্ট করব না। তো এখন আপনারা এই সাইটটা নিয়ে হয়তো বার কাজ না করাটাই বেটার আমার কাছে মনে হয়েছে। যাদের সামর্থ্য আছে দু একবার করে দেখতে পারেন যে কি অবস্থা, 100 ট্রাভেলসের উপরে যাদের ব্যালেন্স রয়েছে তারা দেখতে পারেন। বাট জিটিএক্সটা পেমেন্টস করতেছে সেটা আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা আমার পেমেন্ট হিস্ট্রি পেয়ার থেকে দেখাচ্ছি। এখানে 37 ট্রাভেলস পেমেন্ট নিলাম, জিটিএক্স ইনভেস্ট সাইটটার নাম সহ চলে আসছে এবং তারিখ দেখতে পাচ্ছেন 14 ডিসেম্বর এখানে শো করতেছে। তো আশা করছি বুঝতে পারছেন আপনারা। আমি যেটা বলবো যে জিটিএক্স নিয়ে কাজ করতে পারেন, আর জোরম্যাক্স নিয়ে আমি আপনাদেরকে বলবো না যে আপনারা কাজ করেন। তো আপনাদের যাদের ইচ্ছা আছে দু একবার করে দেখতে পারেন যে কি অবস্থা হয়। তো আশা করছি ভালো লাগবে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।